ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रबा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीब किबरिया तुम पर सलाम।
ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথম নির্দেশটা আল্লাহর হক, ইবাদত চলবে শুধুমাত্র আমি আল্লাহ। এরপরে আল্লাহ বলেন, শোনো, আমার হক আদায় করার পরপরই লগে লগেই মা বাবার সাথে উত্তম আচরণ করো, এহসানের আচরণ করো। এহসান কাকে বলে? এহসান বলে আমি কি পাইলাম এটা বিষয় না, যখন আমি দেব তখন 100 100 দেব। অর্থাৎ আল্লাহ বুঝাইলেন, তোমার মা বাবা তোমার সাথে কেমন আচরণ করছে এটা দেখবা না, তুমি যখন বাপ মার সাথে আচরণ করো তখন এহসানের আচরণ, অর্থাৎ তার সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। কারণ কোনো সন্তান এমন বলতে পারে যে আমার বাপ মা তো আমার সাথে ভালো আচরণ করে না, বাপ মা তো আমাকে ভালো চোখে দেখে না। এটার জবাব দিয়েছেন আল্লাহ। কোনো মা বাবা যদি সন্তানের সাথে দুই চোখে কোনো সন্তানকে দেখে, তাহলে এটার বিচার আল্লাহর আদালতে হবে। কিন্তু দুনিয়ার নেজাম হলো, দুনিয়াতে সন্তান বাপ মার সাথে কখনো খারাপ আচরণ করতে পারবে না।
এটা আল্লাহর সিদ্ধান্ত, এটা আল্লাহর ফাইনাল সিদ্ধান্ত। সাবধান, তোমার কাছ থেকে তোমার মা তোমার বাবা ভালো আচরণ আশা করে শুধু মা হওয়ার কারণে, শুধু বাবা, আর কিচ্ছু তোমার না দেখ, তোমার যদি কিচ্ছু না দেয় তবুও শুধু মা শুধু বাবা এতটুকুর খাতিরে তোমার কাছ থেকে 100 100 ভালো আচরণ আশা করে। যদি না দেয়, হক নষ্ট করে, হ্যাঁ সেটা বিচার হবে অবশ্যই আল্লাহর আদালতে। দুই ছেলের ভিতরে এক ছেলেকে সম্পদ দিয়া গেল আর এক ছেলেকে দিল না, অবশ্যই বাপ মার বিচার হবে আল্লাহর আদালত। কিন্তু তুমি সন্তান দুনিয়াতে মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবা না। কথা ক্লিয়ার? বুঝছেন? পবিত্র কোরআনের সূরা বাকারা আল্লাহ কি বলেন? ওয়ায়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়র ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলেন, বন্ধু, মানুষ তোমার কাছে জানতে চায় কোন কোন জায়গায় সম্পদ ব্যয় করবে, কোন কোন জায়গায় তার টাকা খরচ করবে। সম্পদ ব্যয় করার খাত সম্পর্কে মানুষ তোমার কাছে জানতে চায়। আল্লাহ আমার আপনার নবীকে বলেন, বন্ধু জবাব তুমি দিও না, জবাব আমি আল্লাহ দিতেছি। সুবহানাল্লাহ। বলে দাও দুনিয়ার সকল সন্তানকে, তার পকেটের টাকা, তার সম্পদ সবার আগে ব্যয় হবে মার জন্য, বাবার জন্য। বেতনের টাকা পকেটে এসেছে যুবক, ব্যবসার লাভ তোমার পকেটে আসলো, যেভাবে যে তরিকায় তোমার পকেটে কোনো টাকা আসলো, এই টাকা যখন তুমি খরচ করতে যাবা, আল্লাহ বলেন সবার আগে বাপ মার জন্য খরচ করতে হবে। নিজের জন্য আগে নয়, স্ত্রীর জন্য আগে নয়, সন্তানের জন্য আগে নয়। আল্লাহ বলেন সবার আগে বাপ মার জন্য। ঔষধ কিনতে হয়, নিজেরটাও আগে নয়, বাপ মার ঔষধ আগে কিনো। শীতের কাপড় তুমি কিনবা, আল্লাহ বলেন বিবিরটাও আগে নয়, সন্তানেরটাও আগে নয়, সবার আগে বাপ মার জন্য তোমার কিনতে হবে। সুবহানাল্লাহ। নির্দেশটা দিয়েছেন কে? একটু জোরে বলেন কে? এরে যুবক, এই জমিনে বহু সন্তান মা বাবারে খুশি রাখার দ্বারা জমিনে আল্লাহর ওলি হয়ে গেছে। দুনিয়াতেও আল্লাহ তার সফলতার মুখ দেখাইছে। আবার এই জমিনেই বহু সন্তান মাকে বাবাকে কষ্ট দেওয়ার দ্বারা দুনিয়াতেই নগদ এর প্রতিফল পাইছে, ফলাফল পায়া গেছে। মা বাবার বদদোয়ার দ্বারা বহু সন্তান দুনিয়ার জমিনে এইরকম ভাবে এর ফলাফল পেয়ে গেছে। আবার দোয়ার দ্বারাও দুনিয়াতেই নগদ ফল পাইছে। এমন ঘটনা আসেনি না নাই? কারণ নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া দুটোটাই আল্লাহর দরবারে কবুল হয়। দোয়া করলেও কবুল, বদদোয়া দিলেও কবুল। এক নম্বর হলো মাজলুমের দোয়া বদদোয়া, দুর্বল মানুষের দোয়া বদদোয়া। এজন্য সমাজের ভিতরে যেই মানুষগুলা দুর্বল, ঘরের মধ্যে যেই মানুষটা দুর্বল, এই দুর্বলের কাছ থেকে কখনো বদদোয়া নিও না। এমন কোনো আচরণ দুর্বলের সাথে তুমি কইরো না যেই আচরণে দুর্বল মানুষটা কলিজায় ব্যথা পায়। বদদোয়া হাত উঠাইয়া দিতে হয় না যুবক, বদদোয়া হাত উঠাইয়া দিতে হয় না রে। অন্তরে কষ্ট পেলেই বদদোয়া চইলা আসে। দোয়া বদদোয়ার সম্পর্ক হলো কলিজার সাথে, হাতের সাথে না। দোয়ার সম্পর্ক কলিজার সাথে, বদদোয়ার সম্পর্ক দিলের সাথে। আমি যদি ভালো আচরণ করি, অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে। যদি আমি খারাপ আচরণ করি, অন্তর থেকে বদদোয়া বের হয়ে আসবে। এজন্য দুর্বল সমাজের ভিতরে যেই মানুষগুলা দুর্বল, এই দুর্বলের উপরে কখনো জুলুম করো না। অসহায় দুর্বল মানুষ হয়তো সমাজের কারো কাছে বিচার নিয়ে যাবে না, মেম্বারের কাছে বিচার নিয়ে যাবে না, চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যাবে না, এমপির কাছে বিচার নিয়ে যাবে না, থানায় মামলা নিয়েও যাবে না। কারণ চেয়ারম্যান হলো সবলের লোক, মেম্বার হলো বড় লোকের লোক, ঠিক কিনা জোরে বলেন? থানায় গেলে পরে দারোগায় মামলা নেয় না। এজন্য আমার জুলুমের কারণে দুর্বল মানুষটা আল্লাহর আদালতে যদি বিচার বয়, যদি চোখের পানিটা ফেলায় কয়, আল্লাহ মেম্বারের কাছেও গেলাম না, চেয়ারম্যানের কাছেও গেলাম না, কারণ সব হলো তার নিজের লোক, আমি গেলেও বিচার পাবো না, আল্লাহ তোমার আদালতে বিচার দিয়ে দিলাম। সাথে সাথে বিচার দিতে দেরি হয়, আল্লাহর আদালতে বিচার গ্রান্টেড হতে দেরি হয় না।
দুনিয়ার আদালত সহজ, আল্লাহর আদালত বড় কঠিন। দুনিয়ার আদালতে জজ সাহেবরে ঘুষ দেওয়া যায়, দুনিয়ার আদালতে উকিল ব্যারিস্টার ধরা যায়, দুনিয়ার আদালতে মন্ত্রী দিয়া ফোন দেওয়ানো যায়, কিন্তু আল্লাহর আদালতে আল্লাহকে ফোন দেওয়ার সাহস কারো আসেনি? আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আছে কারো সাহস? কারো কোনো সাহস নাই। এজন্য আল্লাহর আদালত বড় জটিল, আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর। আল্লাহর আদালতকে একটু ভয় পাও। বুদ্ধিমান কখনো দুনিয়ার মামলা আল্লাহর আদালতে নিয়ে উঠে না। বুদ্ধিমান মানুষগুলা দুনিয়ার মামলা দুনিয়াতেই শেষ করে কবরে যায়, কখনো দুনিয়ার মামলা লইয়া সে আল্লাহর আদালতে হাজিরা দেয় না। মরার আগে আগে মাপ চেয়ে নেয়, অথবা কারো হক নষ্ট করলে হক তাড়াতাড়ি ফিরিয়ে দেয়। যদি বুঝে অন্যায় করেছি, সাথে সাথে হয়তো সে ফিরিয়ে দেয়। আজকে ওয়াজ মাহফিল থেকে হয়তো বা এমনও কেউ হতে পারে, সে জানে অমুক একটা দুর্বল মানুষের উপরে জুলুম করেছে, হয়তো সে ওয়াজ মাহফিল থেকে যাইয়েই তাকে খুশি করে নিবে। সেই হলো বুদ্ধিমান, ঠিক কি না? ঘরের বিবি হলো আমার ঘরের মধ্যে সবচেয়ে দুর্বল, কারণ আমার বিবি বাবার বাড়ি থেকে আমার ঘরে একা আসছে, তার সাথে তার ভাই আসে নাই, বোন আসে নাই, তার নিজের রক্তের কেউ আসে নাই, শুধুমাত্র স্বামীর হাত ধরে যেই ঘরে সে বড় হলো, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের মহব্বত আর ভালোবাসা পায়া, এত মহব্বত এত ভালোবাসা যেই মেয়েটা পাইল, সেই মহব্বত ভালোবাসাটাকে চিরদিনের জন্য পর বানায়া, আপন মানুষগুলাকে চিরজীবনের জন্য পর বানায়া, স্বামীর ঘরের মানুষগুলাকে আপন কইরা স্বামীর হাত ধরে অচেনা জায়গায় চলে আসলো।